হ্যালো, আসসালামু আলাইকুম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আমি আব্দুল জলিল ফার্নিচারের পক্ষ থেকে আসলাম একটু কুমিল্লা মুরাদনগর। তো আপনারা ইতিমধ্যেই এই সুকেশটা অনেকেই দেখছেন, আর এটা এইমাত্র নিয়ে আসলাম, কমপ্লিট করলাম বাসায়। তো আপনারা দেখেন এটার কাজ এবং কাজের কোয়ালিটিটা কীরকম হয়েছে। তো আপনারা সবাই জানেন বরাবরের মতো আমি একটা অর্ডার পাইলে অর্ডারি ফার্নিচারটি কাস্টমার বাসায় পৌঁছে দেওয়ার পর একটা ভিডিও করার চেষ্টা করি। আর অবশ্যই আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এখনও যারা করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ নিত্য নতুন ফার্নিচার নিয়ে আমি আবার হয়তো আরেক জায়গায় আসব। তো আমি সবাইকে বলি যে আমার কাঠের ফাইবারগুলি অবশ্যই একটু ফলো করে দেখবেন। আর বরাবরের মধ্যে আমি ন্যাচারাল বানিশ করি, তাই কাঠের ফাইবারগুলি অল এভরিথিং বোঝা যায় এবং কাঠের চকা টকা জানে সেগুন কাঠের মতো।
হুম হুম।
তো আমার বানিশ মিস তো অনেক দিকেই পোজ দিতেছে। আর আপুকে বলছিলাম একটু কথা বলার জন্য, আপু কথা বলতে একটু ইয়া, তাই কথা বলেন নাই।